নেক্সট এক্সাম হচ্ছে ইভিএস, ওইটা পড়িয়ে দিয়েছি সকালবেলায়, আর এখন বেঙ্গলিটা করতে দিয়েছি। Good morning everyone, welcome back to my channel. এই করতে করতে 10টা বেজে গেল। দেখুন আমি নদীর জন্য জলখাবার আনতে যাচ্ছি, সেই ইয়েগুলো এনে রেখেছিলাম, ওয়াইগুলো আমিও খাওয়া ভাবছি, আর ওকেও বানিয়ে দেবো। চিয়ার্স। এ নিন মহাশয় আপনার কেলা। কি বলে কলাকে ইংলিশে?
বানানা।
সেদিনে লাউটা কিনে নিয়ে এসেছিলাম, ওর থেকে হাফ লাউ কাটা হয়েছে, সাথে অর্ধেকটার মতো আলু। ভাবলাম আজকে নিরামিষ করি, যেহেতু বৃহস্পতিবার নিরামিষ লাউয়ের ঘন্ট বড়ি দিয়ে। আমার বাবা মুগ ডাল দিয়েও করে, ওটাও বেশ ভালো লাগে, বাট আজকে আমি কেন জানি না বড়ি দিয়ে করলাম। কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো দিয়ে আর অল্প একটু ঘিয়ে দিয়েছিলাম, বেশ ভালো লাগছিল নিরামিষের তরকারির মধ্যে। লাউ চিংড়ি হয় আর লাউ দিয়ে ডাল হয়। তাছাড়া লাউয়ের কোনো নতুন রেসিপি জানলে অবশ্যই শেয়ার করবেন, একদিন বানিয়ে দেখবো। এদিকে লাউ ঘন্টও রেডি, আর এদিকে এঁচোড়ের তরকারিও হয়ে গেছে। নদীকে একটু সাইকেল চালিয়ে নিয়ে এলাম, ঠিক আছে। আপনারা অনেকে জিজ্ঞেস করেন দিদি তুমি কি একটু মোটা হয়েছো? হ্যাঁ হয়েছি, মোটা হয়ে গেছি, মোটা হয়ে গেছি, শরীর ভারী হয়ে গেছে, ওই জন্য আবার এক্সারসাইজ করা স্টার্ট করেছি। হ্যাঁ জানি হয়তো বলবেন মোটা হয়ে তোমাকে ভালো লাগছে, চাবি লাগছে, বাট নিজের কষ্ট কি বলুন তো, আমার মুখটা না সরু, সেই জন্য একটু একটু মোটা হলে মুখটা দেখতে ভালো লাগে, কিন্তু পা হাত পাগুলো প্রচণ্ড মোটা হয়ে যায়, প্রচণ্ড ভারী হয়ে যায়, একদম পুরো ওপর নিচ করতেই কষ্ট হয়, সেই জন্যই বাধ্য হয়ে আমাকে রোগাই থাকতে হয়। আর এই জিনিসটা পেয়ে না আমি খুব খুশি হয়েছি, বিশ্বাস করুন। কেন বলুন তো, এটা স্কিন ডিটেক্টর, এখানে কতটা ময়েশ্চার লেভেল আছে বা অয়েল আছে সেটা ডিটেক্ট করে, যেটা অলওয়েজ আমাকে সাইন দিচ্ছে যে আমার স্কিনে moisture level and oil level দুটোই কম। মেন প্রবলেম হচ্ছে যখনই আমি নাকের পাশে হাত দিচ্ছি সবসময় তেল বেরোচ্ছে, অথচ এখানে দেখাচ্ছে moisture level and oil level কম। মা বাবাকে খেতে দিয়ে তারপরে ওপরে আমি নদীকে নিয়ে যেয়ে খাওয়াই, আর নদী আর মা বাবা তিনজনের খাওয়া কমপ্লিট হলে লাস্টে আমি খাই। মিস্টার মুখার্জি থাকলে আমি মিস্টার মুখার্জি একসাথে বসি, যদিও ও বাড়িতে খুবই কম থাকে, আর থাকলেও ওর আর আমার খাওয়ার টাইম খুব পুরোপুরি আলাদাই হয়, শুধুমাত্র রবিবার বা ছুটির দিনগুলোতেই একসাথে খাওয়া হয়, নাহলে হয়ই না বলতে গেলে। ওয়াশিং মেশিন চালিয়েছি, ভাবছি পাম্পটা একবার চালিয়ে দিই যদি জল শেষ হয়ে যায়। এখন আমি বেরোচ্ছি, হ্যাঁ বেরোচ্ছি কোথায় বলি, সেটা হচ্ছে নদীর যে সাইকেলটা আমাদের বাইরে থাকে, আমাদের যেহেতু বাউন্ডারি ওয়াল নেই না, তো সেহেতু কি হবে বাইরে বাড়িতে ভেতরে ঢুকিয়ে রাখতে হয়, বাড়ির ভেতরে ঢুকিয়ে রাখাটা কোনো একটা সলিউশন নয়। তাই একটা ওই চেন হয় না, বা সাইকেল বেঁধে রাখার জন্য ওই একটা চেন কিনে নিয়ে আসবো। আর ভাবছি রাতে একটু পনিরের স্টিক বা কাঠি পনির যেগুলো হয় সেগুলো কিছু একটা বানানোর ইচ্ছা আছে, দেখা যাক। 3টের সময় শাকিরকে আসতে বলেছিলাম, বাট এখনও আসেনি, 3:05 বেজে গেছে। এই ফাঁকে আপনাদেরকে আমার ক্যাপসিকামের আপডেটটা দিয়ে দিই, দেখুন কত বড় বড় হয়ে গেছে। দুটো হয়েছে এখানে, ওপরে একটা হয়নি, হতে হতে হয় না। এখানে দেখুন এটা চার চারটে হয়ে রয়েছে, এটা বেশি বাড়বে না। এইটুকু গাছে যখন চার চারটে ক্যাপসিকাম হয় না, তখন এইটুকুটুকু হয়েই রয়ে যায়। এর মধ্যে আমি এত বেশি ওই সবজির খোসা, ডিমের খোসা এগুলো ফেলেছিলাম না, এই জন্যই এত উর্বর মাটি হয়েছে এটা। আমি শাকিরকে এই জন্য একটু তাড়াতাড়ি আসতে বলেছিলাম, কারণ ক্লাসটা ব্যালেন্স করতে হবে, আমার যোগা ক্লাস আছে না আজকে, যেহেতু ম্যাট এক্সারসাইজ, স্টিল আমাকে 4টের মধ্যে এসে ঢুকতে হবে, সেই জন্যই ওকে বলেছিলাম একটু তাড়াতাড়ি আসতে, সেই ও দেরি করলো, আর কি করবো। এনে খাও। নদীর প্রজেক্টের জিনিসগুলো এখানে একটা পুটুলিতেই বেঁধে রেখেছি, কারণ রাত্রেবেলা আবার করতে হবে এটাকে, শেষ।
পাপা সিটে বসে।
এটিএম এর পথে চলেছি এখন। কতদিন ধরে হাতে এক ফোঁটা ক্যাশ ছিল না, ক্যাশ নিয়ে এখন বেরোচ্ছি। হ্যাঁ, লম্বা চেনটা দিন, লম্বাটা। কি গো, এখানে এসেছিল মানে নদী তো খাবে হচ্ছে ওই স্যান্ডউইচ, ওকে স্যান্ডউইচ খাইয়ে নিয়ে আমি এখন পনির কিনবো, পনির কিনে বাড়ি, কারণ 4টে থেকে ক্লাস, প্রায় 3:45 বেজেই গেছে। আচ্ছা, এই যে পনির পেয়ে গেছি ফাইনালি। ভাবছিলাম দোকান বন্ধ পাবো না, পনির আর অল্প একটু মিষ্টি নিয়ে নিয়েছি। এই ওয়েদারটা সব থেকে ভালো, না ঠান্ডা না গরম। টিচার আগে থাকে, আজকে টিচার বসে রেস্ট নিচ্ছে আর আমরা সবাই করছি। এখানে তোমার কি কাম? এবার ওই ফিসগুলোকে ভেতরে বসিয়েছিস? বাড়ি এসেই পুরো এনার্জি লো, এনার্জিকে হাই করার জন্য এই যে এক কাপ গরম গরম গ্রিন টি নিয়ে নিয়েছি। দেখি মাথাটা ছাড়ে কিনা, তারপরে কাজে লাগবো। আসার সময় বলেছিলাম পনির নিয়ে এসেছি, আজকে বাজি পনিরের একটু তন্দুর টাইপের কিছু বানাবো, মানে ওই আর কি ঘরোয়া বেশি যেরকম ভাবে বানায়। প্রথমে তন্দুরি মশলা নিয়েছি, এটা তন্দুরি চিকেন মশলা, তবু এটা আমি পনিরে ইউজ করবো, ঠিক আছে। এখানে জিঞ্জার গার্লিক পেস্ট আছে, এখানে জিরে গুঁড়ো আছে যেটা আমার উপরের কিচেনে ছিল না, এখানে আছে টক দই, এখানে আছে একটা গোটা টমেটো, এখানে রয়েছে 200 গ্রাম পনির, আর এই হলো লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো। পনিরটা কেটে নিয়েছি। এই বাবা জল বেড়ে গেছে। এই পনির আবার আমাদের বাড়িতে না কেউ ভালোবাসে না খেতে, না মা বাবা না মিস্টার মুখার্জি না নদী, তবুও আমার জন্য করলাম। মাঝে মাঝে কি বলুন তো, মাঝে মাঝে নিজের খেতে ইচ্ছে করে, কিন্তু সংসারে আর কেউ পছন্দ করে না বলে খাওয়াই হয় না। তাই মাঝে মাঝে একটু নিজের জিনিসটাকেও প্রায়োরিটি দেওয়া দরকার। এবার তো ভেবেই নিয়েছি কারোর পছন্দ হোক না হোক চাই নিজের জন্য অন্তত বানাবোই বানাবো। পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর সব একসাথেই ম্যারিনেশন করছি, কারণ সবের মশলা একসাথেই যাবে, আর বেকার বেকার আলাদা ম্যারিনেশন করবো কেন। আর টক দই দিলে না যেটা হয় লেগে যায়, খুব বেশি লেগে যায়, এটা একটা প্রবলেম হয়। যাই হোক, এখানে টক দই দিয়েছি, নুন দিয়েছি, একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, এরপরে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো হচ্ছে আপনার এখানে তন্দুরি মশলা। তন্দুরি মশলা না থাকলে আপনি ভাজা মশলা দিয়েও করতে পারেন, তন্দুরি মশলার ফ্লেভারটা একটু ভাল লাগে, ওই তন্দুর ফ্লেভারটা আসে আর কি। তো এরপরে একটু শুকনো লঙ্কা, হলুদ, একটু সর্ষের তেল দিতে পারেন। আমি এখানে ইয়ে দিয়েছি, অলিভ অয়েল দিয়েছি। আর আমি যেহেতু টমেটোটা বেশি খেতে ভালোবাসি, মানে এই তন্দুর ফ্লেভারের মধ্যে বেশি করে একটু টমেটো দিচ্ছি। টমেটোটা যখন বেশ ভাজা ভাজা হয়ে যায় না, দারুণ লাগে রুটি দিয়ে খেতে। ক্যাপসিকাম হাফ ওপরে রাখা ছিল ফ্রিজের, আর ভেতরেও ছিল, আর দিলাম না বেশি, কারণ আমি খাবো, মা হয়তো একটা দুটো খাবে, আর বাবা তো খাবেই না। তো কমিউনিটিতে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আমার ক্যামেরা ধরে দেওয়ার জন্য আমার কাউকে ভীষণভাবে দরকার, তো খুব ভালো রেসপন্স এসেছে। তার মধ্যে থেকে আমি একজনকে বেছেও নিয়েছি।
আমার বাড়ির খুব কাছে থাকে, তাহলে সুবিধা হয় কি আমি যখন ডাকবো চলে আসবে, বা একটু রাত হলেও অসুবিধা নেই যে ফিরে যাওয়ার কি করে টেনশন থাকবে, সে এখান থেকেই চলে যেতে পারবে। তো পেয়ে গেছি। আর অনেকেই রেসপন্স করেছিল, বাট যাদের দূরে বাড়ি না তাদের জন্য আমি ইচ্ছে করেই বললাম না, কারণ তাদের জন্য আর আমার জন্য দুজনেরই অসুবিধা হয়ে যাবে। একদম নর্থ ক্যালকাটা হোক বা সাউথ ক্যালকাটা, আমার এখান থেকে মোটামুটি রাত্রি 9টার সময় যদি শুটিং শেষও হয়, এখান থেকে বাড়ি ফিরতে ফিরতে 10:30 11টা বেজে যাবে, ওই রিস্কটা আমি আর নিলাম না। তাই একদম বাঁকড়াহাটের কাছে একজনকে পেয়েছি, ওনার সাথেই কন্ট্যাক্ট করেছি। ওকে, আমার ডিনার নিয়ে আমি চলে এসেছি। এখানে ওপরে এঁচোড়ের তরকারি ছিল, রুটি অ্যান্ড এই পনির। ডিনারটা তো দুর্দান্ত হলো, কিন্তু হঠাৎ করে এখন বিনা মেঘে বজ্রপাত, মানে হঠাৎ করে বৃষ্টি শুরু হচ্ছে, চারিদিকে একদম বিদ্যুৎ চমকাচ্ছে, কিরকম অদ্ভুত সিচুয়েশন। আমি আমার ব্যালকনি থেকে চলে চলে এলাম আর কি, যদি গায়ের মধ্যে বিদ্যুৎ বিদ্যুৎ পড়ে যায়।
গুড ইভিনিং, মিটিং শেষ হয়েছে, কিছুক্ষণ আগেই শেষ হলো। দিয়ে আমরা সবাই আবার বেরিয়েছি এখানে লোকাল মার্কেটে। এখানে যখন এসেছি যে তখন তো একটু কাজু তো নিতেই হবে, কাজু এখানে ভালো পাওয়া যায়, আর একটু কম, কম বলতে সেরকম কম না, তুলনামূলক কম কলকাতার তুলনায়। যখন গোয়ায় এসেছি তখন এখানকার ফেমাস যেটা কাজু, সেটা তো নিতেই হবে। তাই ভাবছি এই কাজু প্যাকেটটা নিয়ে যাব, ওজনে এটা 500 আছে। রেট কলকাতা থেকে ওই মোটামুটি কম আছে, 600 রুপিস করে বলছে কেজি, 300 টাকা প্যাকেট, হাফ কিলো আছে। একটা এমনি নর্মাল ক্যাজুয়াল টি শার্ট নিলাম ময়ের জন্যে, আর নদীর জন্যও নিয়েছি একটা এলিফ্যান্টের উপরে। হ্যাঁ, রাখ দিজিয়ে আপ ইসকো। এটা নদীর জন্য নিয়েছি, গোয়া হোয়াইট কালারের।
কালকে সকালে নদীর ইভিএস এক্সাম, তাই এই যে ড্রেসটা বের করে রেখে দিলাম, হাতের সামনে থাকলে সুবিধা হবে। কালকে ইভিএসটা হয়ে গেলে না, মানে মেন তিনটে পরীক্ষাই শেষ হয়ে গেল, বাকি থাকলো আর্ট অ্যান্ড ক্রাফট আর বেঙ্গলি, মানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। বেঙ্গলিটা একদম লাস্টের দিনে আছে, বেশ মোটামুটি 4-5 দিনে ছুটি পেয়ে যাবে। আর আর্ট অ্যান্ড ক্রাফটে তো বাচ্চারা সব ভালোই জানেন, যাই দেবে করে দেবে, অসুবিধা। এখন শুয়ে পড়েছে, মোটামুটি কালকে সকাল সকাল উঠতে হবে বলে তাড়াতাড়ি শুয়ে পড়েছে। মায়ের স্কিন কেয়ার তো হয়ে গেল, এবার মেয়ের স্কিন কেয়ার হবে। প্রথমে বুন্তুর মুখে লোশন লাগানো হচ্ছে। নদী এখন হাতটা তুলে আরাম করে বসে আছে ফেসিয়াল করার মতো। গলাটাতেও লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কতটা ময়শ্চারাইজিং, গালগুলো পুরো একদম প্লাম্পি প্লাম্পি হয়ে গেছে, পুরো স্ট্রবেরি কালারের একদম। ভালো করে ম্যাসাজও করে দিতে পারেন এরকম করে, আরাম লাগবে বাচ্চাদের। এই দেখুন ঘুমিয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন? দেখছেন মুখটা কতটা ময়শ্চারাইজিং হয়ে গেছে। এরপরে আমি একটু ভ্যাসলিন নিয়ে বন্ধুর ঠোঁটে অ্যাপ্লাই করব। Sweet and simple skin care routine complete নদীর। Good night. সবাই বলুন বন্ধু স্কিনটা কেমন লাগছে, দেখেছেন পুরো প্লাম্পি একদম, পুরো লদ লদ করছে একদম, এরকম এরকম এরকম, এই দেখুন এরকম এরকম করছে একদম। এমন সুন্দর মাসাজ দিয়েছি, নদী পুরো ঘুমিয়ে কাদা, যা ঘুমিয়ে গেছে আমার সোনা মাঠ। আর আপনাদের কথা মতোই আদিবাসী অয়েল আমি রাত্রে লাগাচ্ছি না, কাল সকালে উঠে 2 ঘন্টা আগে স্নান করার আগে লাগিয়ে তারপর ওয়াশ করে নেবো, দেখি পিম্পল কমে কিনা। যাই হোক, এখানে কালকে আমি হইচইতে রক্তবীজ দেখেছিলাম, বেশ ভালো মুভিটা দেখতে পারেন। আজকে ভাবছি কেমিস্ট্রি মাসি চালিয়ে এডিটিং করতে বসবো। রাত্রি এখন 11:40, আমি চললাম এডিটিং করতে। আপনারা আরাম করে ঘুমিয়ে পড়ুন, কাল সকালে দেখা হচ্ছে।